সব কিছুর থেকে সাবধান। ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, গুগল সবার থেকেই সাবধান। সবাই কিন্তু আমাদের আটক করতেছে। আর অসাধারণ পারফরমেন্স নিয়ে আসছে স্কুলের কিছু বাচ্চারা।
হ্যাঁ, আমি WhatsApp, পুরো পৃথিবী আমার আয়ত্তে, বাচ্চা, বুড়ো, যুবক।
আমি হচ্ছে গুগল, আমি যা জানি এই দুনিয়ার মানুষও তা জানে না। আমি হচ্ছে নকল দুনিয়ার রাজা।
আমাকেই বলে টিকটক, নেতা, অভিনেতা, বাচ্চা কেউ আমার আগে টিকবে না।
আমি ইনস্টাগ্রাম, আমি সবাইকে পাগল করে রেখেছি, স্পেশালি যুবককে, ওকে, একে, সবাইকে।
আমাকে তো সবাই চিনো, আমি হচ্ছি ফেসবুক। আমার মাধ্যমে তো সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে। শুনেছি সেদিন আর বেশি দূরে নেই যেদিন পুরো বিশ্ব আমাদের কথা নাচবে। তো দেখো।
মা, মা, আমার কাল পরীক্ষায় পড়াটা বুঝতে পারছি না, প্লিজ একটু বুঝিয়ে দাও। মা, মা, আমার কাল পরীক্ষা, একটু পড়াবে?
কেন বেটা, তোমার টিচার তোমাকে বোঝায়নি নাকি?
মা, বুঝিয়েছিল, কিন্তু আমি ভুলে গিয়েছি।
আমি এখন খুব ব্যস্ত আছি, তুই তোমার বাবার কাছে গিয়ে বুঝে নাও।
ওকে মা। বাবা, বাবা, আমার কাল পরীক্ষা, প্লিজ একটু পড়াবে?
বেটা, I am already getting too late. আমি অফিস থেকে এসে তোমাকে পড়াচ্ছি।
ওকে বাবা। বাবা, বাবা, এবার তো তুমি আমাকে পড়াবে?
বেটা, আমার অফিসে কাজ আছে, যাও তুমি তোমার মায়ের কাছে গিয়ে পড়ো।
ওকে বাবা। মা, মা, এবার তো তুমি আমাকে পড়াবে?
ঠিক আছে বেটা, তুমি ঘরে যাও, আমি আসছি।
ওকে মা।
হায় আল্লাহ, মা তো আসছে না, কি করবো? যাই ইন্টারনেটে সার্চ করি।
দেখো, আরেক শিকার, ওকে আমাদের জালে ফাঁসাতে হবে। ছেলে, তুমি আমাদের জালে ফেঁসে গেছো, একবার কাইটা দিবে।
মা!
ওগো শুনছো, একটু তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, ওর কি হয়েছে? কি হয়েছে?
দেখো না, ছেলেটা হঠাৎ করে অজ্ঞান হয়ে
বাবু, তুমি শুয়ে আছো কেন? তোমার কি হয়েছে?
তাকিয়ে দেখছো কি? তাড়াতাড়ি ডাক্তারকে ডাকো।
দাঁড়াও, ডাকছি। হ্যালো ডাক্তার, আপনি কি শুনতে পাচ্ছেন? আমার ছেলে প্রচুর অসুস্থ, আপনি তাড়াতাড়ি আমার বাসায় চলে আসুন।
কি হয়েছে? কি হয়েছে? কার কি হয়েছে?
দেখুন না ডাক্তার, আমার ছেলেটা হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
ঠিক আছে, আমি দেখছি। দেখো, আমাদের আরেক শিকার। ওর ফেসবুকে 5000 ফলোয়ার রয়েছে, কিন্তু ওকে বাঁচাতে পারবে না। We are Shaktimaan.
দেখুন, চিন্তার কোনো কারণ নেই। আপনার ছেলে সোশ্যাল মিডিয়াতে বেশি আসক্তি হওয়ার কারণে এমনটি হয়েছে। আপনারা তাকে বেশি করে সময় দিবেন এবং তাকে বন্ধু নির্বাচনে সহায়তা করবেন। ঠিক আছে, আমি তাও কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো নিয়মিত খাওয়াবেন।
ঠিক আছে।
এক নাগাড়ে 1 ঘন্টার বেশি মোবাইল ব্যবহার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা মোবাইলের উপর নির্ভরশীলতার জন্য আমাদের মেধার বিকাশে বাধা সৃষ্টি করছি। আসুন আমরা মোবাইলের অপব্যবহার থেকে নিজেরা বিরত থাকি, সন্তানকেও বিরত রাখি, সময়ের সঠিক ব্যবহার করি এবং সমৃদ্ধ জাতি গঠনে সহায়তা করি। ধন্যবাদ।